তো যদি মহারাষ্ট্রতে মহারাষ্ট্র যদি হয়, আপনি যান, তাদের বিরুদ্ধে কেস করুন। বাঙালির মৃত্যু শুধু ভাষার জন্য হয়েছে তা তো জানে না। অসুখ বিসুখ, রোগ ভোগ, অ্যাক্সিডেন্ট কিছু হয় না, এমনি বাঙালি সব মরে যাচ্ছে ভাষা ভাষা করে, তা আমার জানা নাই। নিশ্চয় কারোর মৃত্যু দুঃখের কারণ। আপনি যান না, মানুষকে না ভড়কিয়ে নিয়ে যান, দেখুন। আপনি এখান থেকে ডাক্তার পাঠান, তাদের পোস্টমর্টম করুন, অটোপসি করুন, কোর্টে যান। এত বড় একটা অঘটন, আপনি মনে করছেন এত বড় একটা অঘটন চলছে, তা আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? আপনি চোর বাঁচাতে, ডাকাত বাঁচাতে, দুষ্কৃতিকারী বাঁচাতে, খুনি বাঁচাতে, দুর্নীতিগ্রস্ত লোক বাঁচাতে আপনি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ধোঁয়াধার প্রচার করছেন, কোটি কোটি টাকা দিয়ে বড় বড় লয়ারকে আপনি সেখানটায় নিয়োগ করছেন। কি আমি ডিএ দেবো না, রক্ষা করো, আমার এলাকায় আমার রাজ্যে পুলিশ ফেসে যাচ্ছে, রক্ষা করো। হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছেন আপনি, কোটি কোটি টাকা খরচা। এই যে বাঙালিদের যে বিপদ হচ্ছে বলছেন আপনি, তাদের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনি যাচ্ছেন না কেন? আপনি হাইকোর্টে সুপ্রিম কোর্টে একদম সরকারি লয়ার রেখে দিন, কেউ বিপদে পড়লে সঙ্গে সঙ্গে সে তাকে আইনি সাহায্য করবে, করুন। দিল্লিতে বিপদে পড়লে সবাই কপিল সিবালের কাছে যাবে, আপনি টাকা দিন। রাজ্যে বিপদে সবাই আপনার পার্টির যে হাইকোর্টে যে লয়ার আছে বড় বড়, তাদের কাছে যাবে, আপনি তাদেরকে টাকা দিবেন। এটা করুন, এগুলো তো মানুষের জন্য সেফটি মেকানিজম, সেটা করুন। তাই এক কথা, আর ভোট নিয়ে বলতে হবে না।
সন্ত্রাসের যে বিষয়টা হচ্ছে তাতে মমতা ব্যানার্জি বলছে যে সমস্ত বাংলার মানুষকে এবং সমস্ত রাজনৈতিক দলকে এক হয়ে মোকাবিলা করতে হবে। মমতা ব্যানার্জি
কিসের জন্যে ভাষা সন্ত্রাস তো আমরা দেখছি না কোথাও। মমতা যেটা গল্প তৈরি করছেন ভোটের জন্য। আমরা বাংলায় কথা বলি, সব যাতে বাংলায়তে কথা বলবো। আপনাদের এমপি থেকে বলুন পার্লামেন্টে বাংলায় ভাষণ দিতে, তা তো স্যার কোনোদিন দেয়নি তারা। তা তো ওখানে গিয়ে বেশি ইংরেজি বানানোর চেষ্টা করে। সেখানে গিয়ে বাংলায় যান, সেখানে কমসে কম বাংলায় বলুন। আপনি নিজে বাংলা বলতে হতে হিন্দি, ধমকানোর সময় ইংরেজি, তার মানে কেউ বুঝুক না বুঝুক আপনি তো করতেই থাকছেন। আমাদের ভাষা নিয়ে কোনো প্রবলেম হয়নি। পৃথিবীর সব থেকে মিষ্ট ভাষার নাম বাংলা ভাষা। ভাষা নিয়ে কেউ কোথাও প্রবলেম হয়নি। আপনার রাজ্যের জন্য পুলিশ, তারা যদি কারোর ভাষা না বুঝতে পারে তখন তাদের ভাষাতে কথা বলার চেষ্টা করে, সেটাকেও করছে কিনা সেটা তাদের ব্যাপার। আপনি তো সমস্ত বড় বড় নেতাদের পশ্চিমবঙ্গে হিন্দি ভাষী করে দিয়েছেন। আপনি নিজে যখন হিন্দি ভাষী এলাকায় যান তখন তো হিন্দিতে ভাষণ দিয়ে ভোট নেওয়ার চেষ্টা করেন, করেন না? চালাকি করছেন এখন। মনে করেন হিন্দি বেল্টে গেলেন আপনি, কদিন আগে বড় বাজারে কোথায় গেছিলেন, হিন্দি সম্মেলন করছেন, তো হিন্দি বলছেন কথা আপনি তখন, সেটা সন্ত্রাস হচ্ছে না তখন? আপনি যেটা করছেন আগামী দিনে এই পশ্চিমবঙ্গে বাঙালি ভার্সেস অবাঙালি, এটার মধ্যে আপনি দ্বন্দ্ব লাগানোর ব্যবস্থা করছেন, এটা দেখতে পাচ্ছি আমরা। এটা করবেন না।
দল সব দলকে এক হওয়ার আহ্বান দিচ্ছে।
মুখ্যমন্ত্রী আমাদের কাছে আসুন, আমরা জ্ঞান দিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রীকে। কি এক হতে হবে কি দুই হতে হবে, মুখ্যমন্ত্রীকে আমরা জ্ঞান দিয়ে দিচ্ছি। এই বাংলার সব থেকে বড় বিপদের নাম মমতা ব্যানার্জি।
বলতেন আধারের সাথে মোবাইল লিঙ্ক করতে দেবো না, তারপরে বলছে যে নিয়ে ফায়দা, আধারের সাথে মোবাইল, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে দেবো না, সেটা ফায়দা তুলেছে।
আদানির সঙ্গে
তারপরে আবার বলেছেন এনআরসি করতে দেবো না। এখন আবার এসআইআর আসছে ওয়েস্ট বেঙ্গলে, সে নিয়ে কি তিনি আবার পাড়ায় পাড়ায় ক্যাম্পে নেমে গেছেন?
তা তো করবেই, এ তো মোকা। মানুষকে ধোকা দেওয়ার, প্রতারণা করার, চালাকি করার এ তো মোকা। মানুষের মধ্যে ভয় তৈরি করো, বিভাজন তৈরি করো, ভোট আদায় করো, কিন্তু আমি রক্ষা করতে যাবো না কাউকে, রক্ষা কাউকে করতে যাবো না, পাশে কারো দাঁড়াবো না বিপদে। এতে একটু আগে বললাম, সব যাদের পরিবার বিপদে পড়ছে তাদের পরিবার কোর্টে যাচ্ছে, আপনি যাচ্ছেন না, কিন্তু আপনি চিৎকার করবেন, খালি চিৎকার করবেন, ভয় দেখাবেন, বিভ্রান্ত করবেন, ভোট আদায় করবেন। আপনার কাছে এসআইআর ভোট কামানোর বড় অস্ত্র হয়ে গেছে, আর আমাদের কাছে এসআইআর মানুষের অধিকার সুপ্রতিষ্ঠা করার লড়াই হয়ে গেছে। ফারাকটা এই জায়গাটায়।
দাদা, মহারাষ্ট্রে কর্মরত বাদুড়িয়া আর এসআইআর ইস্যুতে আজও উত্তাল সংসদ, কমিশনের নির্দেশিকা ছিঁড়ে ডাস্টবিনে ফেললেন রাহুল।
দেখুন, আমাদের প্রতিবাদ তো করছি আমরা, কারণ এটা এক ধরনের, আমাদের যেটা মনে হয়েছে যে এটা খুব সূক্ষ্মভাবে চালাকি করে ভারতবর্ষের নাগরিকদেরকে নতুন করে নাগরিক তারা কিনা, সেই সিটিজেন তারা কিনা, সেই সিটিজেনশিপের প্রমাণ দিতে হচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা বলতে চাইছি এটা এক ধরনের ডিসএনফ্রাঞ্চাইজমেন্ট। ডিসএনফ্রাঞ্চাইজ আমরা জানি যেটা ভোটের অধিকার কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র। আমাদের দেশে এনফ্রাইজিস, অর্থাৎ যাকে আমরা ভোট দেওয়ার কথা বলি, সেটা হরণ করা বলা হয় ডিসএনফ্রাঞ্চাইজ, অর্থাৎ ভোট দেওয়ার অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এনফ্র্যাঞ্চাইজ করার যে প্রক্রিয়া ভারতবর্ষের আইনে আছে, সেটাকে ডিসএনফ্র্যাঞ্চাইজ করতে গেলে, অর্থাৎ ভোট অধিকার হরণ করতে গেলে আমাদের তো প্রতিবাদ করতেই হবে।
রাজ্য।
সেই জন্য আমরা প্রতিবাদ করছি।
বিহারে।